ব্রিটেনে একটি শিশু দাতব্য সংস্থা দাবি করছে, গত 6 বছরে 13 জন শিশু অরক্ষিত জানালা থাকার কারণে পড়ে তাদের মৃত্যু হয়েছে এবং এই অরক্ষিত জানালা থাকার কারণে বাসাবাড়িতে এখন এই যে শিশুদের মৃত্যুর হার অথবা শিশুদের আহত হওয়ার ঘটনা অনেক বেশি ঘটছে। বিভিন্ন হাসপাতালের যে চিকিৎসক, তাদের দেওয়া তথ্য মতে ইদানিং তারা অনেক শিশুকে পাচ্ছেন যারা অরক্ষিত জানালা থাকার কারণে বাসা থেকে পড়ে গিয়ে তারা মারাত্মকভাবে আহত হয়েছে। কোনো কোনো শিশুর চোয়াল ভাঙ্গা পাচ্ছেন, কোনো কোনো শিশুর মাথার খুলিতে বড় ধরনের আঘাত পাচ্ছেন, কোনো কোনো শিশুর ভিতরে ইন্টারনাল ড্যামেজ তারা পাচ্ছেন এবং অনেক শিশুর জীবনের গতিপথ পরিবর্তন হয়ে যাচ্ছে এই ধরনের দুর্ঘটনার কারণে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
সাম্প্রতিক সময়ে আপনারা জানেন যে বাসাবাড়িতে মোল্ড অথবা বাসাবাড়ির যে অন্যান্য যে ত্রুটিগুলো রয়েছে, ঠিক সেই ত্রুটিগুলোর মতোই অরক্ষিত জানালা থাকা এটিও একটি বড় ধরনের সমস্যা হিসেবে চিহ্নিত করা হচ্ছে। এই শিশু দাতব্য সংস্থাটি 2019 থেকে 2025 সাল পর্যন্ত, 2025 সাল পর্যন্ত, মানে এই চলতি বছর পর্যন্ত যেই শিশু মৃত্যুর যেই ডাটাবেসগুলো, সেই ডাটাবেসগুলো তারা পর্যবেক্ষণ করেছে এবং সেই পর্যবেক্ষণ থেকে তারা পেয়েছে অন্তত এই 6 বছরে 13 জন শিশুর মর্মান্তিক মৃত্যু হয়েছে শুধুমাত্র অরক্ষিত জানালা থাকার কারণে। এই অরক্ষিত জানালাগুলোকে মানে রক্ষণাবেক্ষণ করা বা এগুলোকে যেই স্ট্যান্ডার্ড অনুযায়ী যেভাবে প্রতিরোধ ব্যবস্থা তৈরি করা, এগুলো আসলে খুবই ছোটোখাটো কাজ, কিন্তু শুধুমাত্র বাড়ির মালিকদের অবহেলা অথবা যেই সব উঁচু ভবন, যেই ভবনগুলো বিভিন্ন যে হাউজিং কোম্পানিগুলো ম্যানেজ করে থাকে, তাদের যেই অবহেলার কারণে এই ত্রুটিগুলো সারানো যাচ্ছে না এবং এতে অনেক শিশুর জীবন ঝুঁকির মধ্যে পড়ে যাচ্ছে। অনেক পরিবার তাদের সন্তানকে, প্রিয় সন্তানকে হারাচ্ছেন বা হারানোর মতো ঘটনা ঘটছে। সুতরাং এটি এখন একটি বড় ধরনের দাবি যে ত্রুটিপূর্ণ জানালাগুলোকে মেরামত করে সেগুলোকে শিশুদের জন্য যে প্রতিরোধ ব্যবস্থা তৈরি করা, সেটা এখন সময়ের দাবি এবং এটার ব্যাপারে স্থানীয় কাউন্সিল থেকে শুরু করে সেন্ট্রাল গভর্নমেন্টেরও নজর দেওয়া উচিত বলে মনে করছে শিশুদের নিয়ে কাজ করে দাতব্য সংস্থাগুলো। আসম মাসুম, Runner TV, London.
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী। এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।